বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের এঁচোড়ের রেসিপি। মাত্র 10 মিনিটেই আর হাতে মেখে এই রেসিপিটা তৈরি করা হয়ে যায়, খুব খেতে টেস্টি হয়। তাহলে চলো সাথে থাকো আর দেখে নাও আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, এঁচোড়ের রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে এঁচোড়টা কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর নিয়েছি দুটো ডুমো করে আলু কেটে, আর দেখো এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন এগুলো কেটে নিয়েছি। আর এখানে দেখো এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে একটু গোটা গরম মশলা, দারচিনি আর অল্প একটু জায়ফলের টুকরো আর জিরে আর ধনে একটু ভেজে নিচ্ছি। শুকনো খোলা একটু ভেজে এটা নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নিলাম, এটা একটু একটু ঠান্ডা করে নেব। আর দেখো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি প্রথমে রসুনের কোয়াগুলোকে দিয়ে দিলাম। 7-8 কোয়া রসুন নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদার কুচো, 1 ইঞ্চ আদা নিয়েছি, টুকরো টুকরো করে দিয়ে দিলাম। এবার আদা রসুনটাকে আগে একটু ভালো করে ভেজে নিলাম। নিয়ে এখানে দিয়ে দিলাম দেখো দুটো কাঁচা লঙ্কা, দুটো না 3-4টে দিয়েছি, তোমরা তোমাদের ঝালটা পরিমাণ বুঝে দিয়ে দেবে। 3-4টে কাঁচা লঙ্কা আমি দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে। আর দিয়ে দিলাম দেখো একটা কেটে রাখা পেঁয়াজ। আগে প্রথমে রসুন আদাটা রসুনটা ভালো করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটা দিলাম। তো পেঁয়াজটাও ভালো করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম দেখো একটা কেটে রাখা টমেটো। এবার আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কিছুই ভালো করে তেলের সাথে দেখো ভেজে নিচ্ছি। তো দেখো সুন্দরভাবে এই রেসিপিটার জন্য এরকমভাবে এগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে দেখো নামিয়ে নিয়েছি, আর ততক্ষণে এগুলো ঠান্ডা হয়ে গেছে। তো গুঁড়ো মশলাটা আগে গুঁড়ো করে নিলাম, আর এটাও একটু ঠান্ডা করে নিলাম। নিয়ে তারপরে এই দেখো প্রথমে যে জিরে ধনেটা গুঁড়ো করলাম তার মধ্যে এটা দিয়ে দিলাম, পেঁয়াজ আদা রসুনের এটাও দিয়ে দিলাম। অবশ্যই এটা ঠান্ডা করে তারপর দেবে কিন্তু বন্ধুরা। তো দেখো দিয়ে দিলাম, দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। আজকে রেসিপি খুব যেমনি তাড়াতাড়ি বানানো হয়ে যায়, খেতেও হয় সুস্বাদু। তো অবশ্যই তোমরা বাড়িতে আমার মতন করে একবার হলেও ট্রাই করে দেখো, তোমাদেরও আশা করি ভীষণ ভালো লাগবে। আর এই গরমে তো এঁচোড় বাজারে এখন ভালোই পাওয়া যাচ্ছে। তো এঁচোড় এনে তোমরা একবার এইভাবে না খেয়ে থাকলে একবার আমার রেসিপি অনুযায়ী তোমরা বানিয়ে খেয়ে দেখো, তারপর আমাকে কমেন্টে জানিও। তো দেখো একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম প্রথমে আলুগুলো, তারপর দিয়ে দিলাম এঁচোড়ের টুকরোগুলো, দিয়ে এখানে দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, আর দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম দেখো পেস্ট, মশলার যে পেস্ট সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দিয়ে দিলাম দেখো সর্ষের তেল, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা আরও উপর থেকে দিয়ে দিলাম, আর দিলাম দেখো আরও একটা টমেটো উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মশলাটা যেহেতু ভেজে পেস্ট করা আছে তার জন্য এখানে আমি আর হাত দিয়ে মেখে নিচ্ছি, আর কিছু ভাজার দরকার হবে না। তো দেখো সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার দেখো মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
জলটা তোমরা যেমন গ্রেভি রাখবে সেই বুঝে দেবে। যদি ঘন খেতে চাও তাহলে ঘন করবে, একটু যদি ঝোল ঝোল খেতে চাও তাহলে তোমরা একটু জল বেশি দিয়ে দিও। তো দেখো সব কিছু দেওয়ার পর অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবারে প্রেশার কুকার ঢাকা বন্ধ করে দিলাম। নুন হলুদ সবই এখানে একবারে দিয়ে দেওয়া হয়ে গেল। এবারে প্রেশার কুকারে দিয়ে আমি সিটি দিয়ে নেব। এঁচোড়ের তোমরা শক্ত এঁচোড় যদি হয় তাহলে কুকারে সিটি সেইভাবে দেবে। আমি এখানে দুটো সিটি দিলাম, যেহেতু কচি এঁচোড় ছিল। তো দেখো একদমই রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবেই এটা সেদ্ধ হয়েছে। আমি একটু ঝোল ঝোল রেখেছিলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টে জানাতে ভুলো না। আর খুব ঝটপটই কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায় আর খেতে হয় একদমই অন্যরকম। তো দেখো আমি একটু দেখাচ্ছি, ভালো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকের রেসিপি যদি তোমরা আমার ওয়াইটি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্রোফাইলটা ফলো করে দিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো এরকম রেসিপির সাথে। টাটা।